যখন গণমাধ্যমে খবর প্রকাশিত হলো গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হচ্ছে, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করেন এবং কিছু গ্রহণযোগ্য জনপ্রিয় যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদের ফেসবুক পোস্টগুলো খেয়াল করেন, আমি নাম বলবো না, তারা এটাকে আসলে ভালোভাবে নিতে পারলো না। উপদেষ্টাদের মধ্যে থাকতে পারে তো, কেউ কেউ তো আমরা এক হয়ে যাই এটা চায় না, স্বাভাবিকভাবে থাকতে পারে, সরকারের মধ্যে থাকতে পারে এবং প্রশাসনের মধ্যে থাকতে পারে, যারা অন্য দলের রয়েছে তাদের মধ্যে থাকতে পারে। আমরা যদি দুটি দল এক হয়ে যাই তাহলে আমাদের সম্ভাবনা এখন যতটুকুই থাকুক না কেন আমার মনে হয় যে শতভাগ বেড়ে যাবে। তো এই সম্ভাবনা নষ্ট করার জন্য অনেকে তো ওত বসে আছে, অনেকে চাচ্ছে না যে আমরা এক হয়ে যাই, অনেকে চাচ্ছে না যে আমরা একসাথে কাজ করি। দেখেন তাদের মধ্যেও কেউ কেউ নেতিবাচক কথা বলছে, আমাদের মধ্যেও কেউ কেউ নেতিবাচক কথা বলছে। তো এই নেতিবাচক কথাগুলো থামানোর জন্য আমরা যারা শীর্ষ পর্যায়ে রয়েছে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করছি। আমরা বলছি যেহেতু এক হওয়ার আলোচনা শুরু হয়েছে এবং ইতিবাচকভাবে চলছে, তারাও সম্মত, আমরাও সম্মত, তারাও এক হতে চায়, আমরাও এক হতে চাই, সুতরাং নেগেটিভ আলোচনা এই মুহূর্তে করা যাবে না। দেখেন আমার বক্তব্যগুলো খেয়াল করেন, আমি যেখানে আলোচনা করেছি নেগেটিভ কথা, কালকে বিবিসি বাংলায় দেখেন যে খবর এসেছে, আমার বক্তব্য দেখেন, আর তাদের একজন নেতা বক্তব্য দিয়েছে, আমি অত্যন্ত পজিটিভ ভাবে বলেছি, কারণ আমি জানি যে রাজনীতিতে আমি তাদের সিনিয়র, সুতরাং আমাকে ওই জায়গাটা ধরে রেখে বক্তব্য দিতে হবে। আমি যদি তাদের মতো বক্তব্য দিই হবে না তো। এরপরে আমি তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে বলেছে ভাই একজনের বক্তব্য তো আপনি সব অন্যভাবে নিতে পারেন না। আমি বলেছি ওকে, তাকে তাহলে বলেন যে পজিটিভ কথা যাতে বলে, মানে এই মুহূর্তে আমাদেরকে এক হতে হবে। সুতরাং আমি মনে করি যে অনেকে হয়তো চক্রান্ত করছে, চক্রান্ত করবে, থামিয়ে দিতে চেষ্টা করবে, কিন্তু যদি তাদের শীর্ষ পর্যায়ের নেতৃত্ব এবং আমরা যদি একটা জায়গায় আসতে পারি বা আন্তরিক থাকি বা ছাড় দিতে পারি, তাহলে এই অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। তবে চক্রান্ত আছে, বড় ধরনের ষড়যন্ত্র চলছে যে আমরা যাতে এক হতে না পারি, এ ধরনের চক্রান্ত আছে। সেটা সরকারের কোনো উপদেষ্টা করতে পারে, সরকারের মধ্যে যারা আছে তারাও করতে পারে, আবার নাও করতে পারে। এই সম্ভাবনা তো এড়িয়ে দেওয়া যায় না। তবে আমি খুব হতাশ হয়েছি, যাদেরকে ফেসবুকে মানুষ Follow করে, যাদের কথা শোনে, বক্তব্য শোনে, তাদের কেউ কেউ এই জিনিসটাকে পজিটিভ ভাবে না দেখে তারা নেগেটিভ ভাবে দেখছে। কেন আমি জানি না। আজকে তারুণ্য এক হলে কার সমস্যা? বরং সবার তো আহ্বান জানানো দরকার, শুধুমাত্র এনসিপি গণ অধিকার পরিষদ না, আরো যত তারুণ্য আছে সকল তারুণ্য এক হও, বাংলাদেশের অগ্রযাত্রাকে সামনের দিকে অগ্রসর করো। এ ধরনের চিন্তা তো সবার মধ্যে থাকা উচিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।